স্বপ্ন মনে হলেও এটাই সত্যি, Bangladesh এ প্রথমবারের মতো আমরা সফল ফ্রিল্যান্সারদের জন্য ঘোষণা করেছি ২০ লক্ষ টাকা পর্যন্ত ফান্ডিং। শুধু এটাই না, যারা ডিজিটাল উদ্যোক্তা হতে চান এবং খুব ভালো স্টার্টআপ আইডিয়া যাদের আছে তাদের জন্য আমরা ঘোষণা করেছি ৫ লক্ষ টাকা পর্যন্ত ফান্ডিং। কিন্তু কারা পাচ্ছে এই সুযোগ? Let's hear it out together. তো আসসালামু আলাইকুম সবাইকে, আমি Orni Mehnaz, senior executive at SR DREAM IT. আজকে আমাদের সাথে আমাদের ক্যাম্পেইন 4 এর সেকেন্ড ফেজের কিছু স্টুডেন্টস আছে। আমরা আজকে ওনাদের কাছ থেকে ওনাদের SR DREAM IT-র সাথে এক্সপিরিয়েন্স গুলো ছিল সে সম্পর্কে জানবো। তো প্রথমেই হচ্ছে শুরু করব আনিসুর রহমান ভাইয়া, আপনাকে দিয়ে, যে SR DREAM IT আসলে সবসময় আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে, এই বিষয়টা নিয়ে কিছু বলবেন এবং এই বিষয়টার সাথে আপনি কতটুকু একমত?
হ্যাঁ, অনেক অসংখ্য ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। আমি আসলে freelancing লাইনে একদম নতুন। তারপরে ড্রিম সম্বন্ধে যখন ফেসবুক থেকে জানলাম, জানার পরে যাই জানলাম, আমি আসলে এখন পর্যন্ত যতগুলো ক্লাস করেছি, যতগুলো স্যারের ক্লাস করেছি, আমি একদম 100% স্যাটিসফাইড। ইনশাল্লাহ 4 মাস কোর্স করার পরে আশা করি কিছু একটা শিখতে পারবো, কারণ আপনাদের এত সাপোর্ট, মানে এত সাপোর্ট আসলে অনেক সাপোর্ট, যেটা আসলে আমি নিজে অস্থির অবস্থা।
আপনারা যখন ভর্তি হয়েছেন বান্ডেল প্যাকে, আপনি যেহেতু ব্যাচ 53 স্টুডেন্ট, আপনাদেরকে কিন্তু বলা হয়েছিল যে আপ টু 10 আওয়ার্স, অর্থাৎ 10 ঘন্টার মতো আমরা সাপোর্ট দিব, যেটাকে আমরা এখন বর্তমানে 40 থেকে 50 ঘন্টার সাপোর্ট করেছি, যেটা কিন্তু আপনারাও এখন ওই 40 থেকে 50 ঘন্টার সাপোর্টটা কিন্তু আপনারাও নিতে পারছেন।
হ্যাঁ, হ্যাঁ,
তো SR DREAM IT কিন্তু এটার জন্য আপনার থেকে এক্সট্রা কোনো চার্জ করে নাই বা এক্সট্রা কোনো ভাবে বলেও নাই যে আপনারা কিন্তু এরকমটা পেতে পারেন, কিন্তু তারপরও আমরা আপনাদেরকে এই জিনিসগুলো দিয়েছি।
হ্যাঁ, জি না।
তো এই বিষয়ে কিছু বলবেন?
সাপোর্ট আসলে এতই ভালো সাপোর্ট অপেক্ষা রাখে না। আর আপনার টিচার যারা আছে ওরা এত সুন্দরভাবে ক্লাস করাচ্ছে যে অনেক সময় দেখা যায় কি ক্লাস করার পরে ক্লাসটা রিভিউ যখন করি রাত্রেবেলা, তখন আসলে সাপোর্টে যাওয়ারও অনেক সময় প্রয়োজন মনে হয় না। টিচাররা এত দারুণ ভাবে শেখায়, কারণ অনেক সময় দেখা যায় কি ক্লাস চলাকালীন অনেক কিছু মিসিং হয়ে যায়, কিন্তু পরবর্তী রাত্রেবেলা যখন ওই ক্লাসগুলো আমি আবার রিভিউ করি, তখন দেখা যায় যে কি ওই যে জিনিসটা আমি মিস করেছি ওটা আবার এক দুইবার রিভিউ করলে টেনে টেনে যদি দেখি তাও ওইটা আবার আমার কাভারেজ হয়ে যায়। তো অনেক সময় দেখা যায় কি কিছু খুঁটিনাটি বিষয় আছে যেগুলো আমি আসলে আমরা যেহেতু নতুন অনেকেই, মোস্ট অফ পিপল আমরা এখানে যারা আছি সবাই কিন্তু এই লাইনে অনেকেই নতুন, তো অনেক সময় জিনিসগুলো আসে না যে আসলে কিভাবে কি হলো, তখন তো সাপোর্টে গেলে যে সাপোর্টটা আসলে আমরা পাই বলার কোনো অপেক্ষা রাখে না যে ভেরি গুড, আমি খুবই স্যাটিসফাইড। এখন পর্যন্ত আমি যতগুলো ক্লাস করেছি এগুলো স্যাটিসফাই, এবং অনেক ক্লাস মিস করার পরও পরবর্তীতে যখন ওগুলো মানে রেকর্ড ক্লাসগুলো দেখি দেখি যে আসলে না ইজিলি বোঝায়। আর digital marketing এর টিচার যারা আছে ওরা আসলে এত দারুণ ভাবে শিখায় যে আমার অনেক সময় দেখা যায় ক্লাস চলাকালীন অনেক মানে অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন, এরপর ওরা অনেক সময় বিরক্ত হয় না, মানে এত সুন্দরভাবে একটা জিনিস বারবার রিভিউ করে অনেকে প্রশ্ন বলে যে না এটা আমি বুঝি নাই, ইজি জিনিস অনেকে বুঝে অনেকে বুঝে না, সবাই তো আর একই রকম হয় না। তো দেখা যায় যে কেউ না পাওয়ার প্রথম থেকে রিভিউ করে, তা আমাদের অনেক উপকার হয়। আমি আসলে এখন পর্যন্ত যেটা একবার দেখার পরে রিভিউ করার পরে ইজি হয়, বাকিটা ইনশাল্লাহ আল্লাহ ভরসা। 4 মাসের কোর্স মানে long way to go, দেখা যাক কি হয়, আশা করি ভালো কিছুই হবে।
ইনশাআল্লাহ, অবশ্যই আপনার জন্য শুভকামনা থাকলো। আমরা আসলে এই পর্যন্ত যেটা ক্যাম্পেইন 4 এর সেকেন্ড ফেজের স্টুডেন্টদেরকেও আমরা তাদের ভর্তির আগে বলেছিলাম যে আমরা 10 ঘন্টা সাপোর্ট দিব, কিন্তু সেটাকে হচ্ছে আমরা এক্সটেন্ড করে এখন 40 থেকে 50 ঘন্টার সাপোর্ট দিচ্ছি। সো এই বিষয়টা হচ্ছে আমাদের নতুন যারা স্টুডেন্ট আপনারা আসবেন, আপনাদের জন্য হচ্ছে এরকম 40 থেকে 50 ঘন্টার সাপোর্ট থাকবে। এখন আপনার মাথায় প্রশ্নটা থাকতে পারে যে 40 থেকে 50 ঘন্টার সাপোর্ট একদিনে 24 ঘন্টায় কিভাবে পসিবল হয়? আমরা আসলে অ্যাট এ টাইম 8 জন ট্রেনারকে দিয়ে হচ্ছে আপনাদেরকে সাপোর্ট দিব। অ্যাট এ টাইম আপনাদের 8টা উইন্ডো ওপেন থাকবে, 8টা জুম লিঙ্ক ওপেন থাকবে। তো একটা ট্রেনার যদি 6 থেকে 8 ঘন্টা করে আপনাকে সাপোর্ট দেয়, ইন টোটাল আমরা কিন্তু আপনাদেরকে 50 ঘন্টার সাপোর্টটা হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি। ওকে, তো শুধুমাত্র তাই না, আমরা কিন্তু ক্লাস শুরুর আগে বলেছিলাম যে 60টা ক্লাস হবে, তারপর আমরা আপনাদেরকে হচ্ছে 120টা ক্লাস আপনাদেরকে নিয়েছি। খালিদ ইবনে বেলাল ভাইয়া, আপনার কাছে আমার প্রশ্ন যে আপনি যখন ভর্তি হন তখন আপনাদেরকে বলা হয়েছিল 60টা ক্লাস হবে, পরবর্তীতে আমরা 120টা ক্লাস নিলাম। তারপর শুভ আহমেদ স্যারের স্পেশাল ক্লাস অ্যাড করা হলো, ধরতে গেলে সেখানে হচ্ছে আরো 15-16টা ক্লাস হচ্ছে আপনাদের অ্যাড হয়েছে, যেটাকে স্পেশাল ক্লাস আমরা বলছি। এভরি ফ্রাইডে উনি হচ্ছে আপনাদের স্পেশাল ভাবে 2 ঘন্টার আলাদা ক্লাস করান, যেটাও আগে থেকে ডিসাইডেড ছিল না। মোর ওভার আপনাদের হচ্ছে ইংলিশের উপর 30 থেকে 32টা লাইভ ক্লাসেস হচ্ছে। এই যে আপনারা হচ্ছে একটা কোর্সে যতটুকু আমরা বলেছিলাম, এখন আমরা আপনাদেরকে তার থেকে ডাবল সাপোর্টটা দিচ্ছি, তার থেকে ডাবল হচ্ছে সার্ভিসটা দিচ্ছি, এ বিষয়ে কিছু বলবেন?
ম্যাম, সবার আগে যে কথাটা, freelancing এর ব্যাপারে ঘাটাঘাটি করতাম বা অনেক ফ্রি ক্লাসেস করছি। আমি এর আগে লোগো ডিজাইনও করছি, freelancer.com অ্যাকাউন্টও খুলছি, বিভিন্ন জায়গায় ফ্রিতে যত কিছু আছে রিসোর্স ওইগুলা করছি, কিন্তু কখনোই আমার কোনো জায়গায় বিশ্বাস হইতো না ওইরকম ভাবে। তবে SR DREAM IT-র অ্যাড গুলো আমার সামনে আসার পরে আমার কাছে এটা অনেকটাই ট্রাস্ট হইছে। তো তারপরে আমি ঢুকলাম, ঢোকার পরে কিছু ফ্রি ক্লাসেস করছি। তো তারপরে আমি অ্যাড হইলাম, অ্যাড হওয়ার পরে তারপর রেকর্ডিং ক্লাসগুলো করার পরে অলমোস্ট অ্যাড ক্যাম্পেইনের অনেক কিছুই আমি শিখে ফেলছি। নতুন করে স্যাররা যে ক্লাসগুলো নিতেছে, তো ওইটাতে আমার প্র্যাকটিস আরো বেশি বেশি হইতেছে। শায়েক আহমেদ স্যার যে digital marketing এর যত ফেসবুক সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করাইছে, তো উনি মার্কেট প্লেস গুলাতে আর্ন করা যায় এটা আমি জানতাম না আর কি। তো এগুলা দেখার পর মোটামুটি আমার অনেক আইডিয়া হইছে।